গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শুক্রবার, আর সকালবেলা উঠে ভিডিও ওই প্রতিদিনের মতো ভিডিও এডিট করতে পারিনি, শরীর খুব খারাপ ছিল গতকাল রাতে, সকালে উঠতেই পারছিলাম না। বহু কষ্টে মেয়েকে অদ্রিকাকে স্কুল দিয়ে এসেছি। আর আজকে এখন বাজে নটা উনপঞ্চাশ, ফ্রাইডে নাইন্থ মে। সব দেখিয়ে দিলাম। বসেছে একটু চা খেতে, চায়ে চা খেয়ে তারপরে ঘরের সমস্ত কাজকর্ম করব। বিছানা সব ওলট পালট, আমার বরকে উঠিয়ে বাথরুমে সবে দিয়ে আসলাম, ব্রাশ করছে, ব্রাশ করা হয়ে গেছে, ব্রাশ করে জল খেলো, এখন একটু বসে আছে। আমি চাটা খাবো, সেই সময় একটু কমাই দেবে, কারণ খুব অস্বস্তি লাগছে, মানে এত মাথা ঘুরছে, মনে হচ্ছে সে কালকে যেন বলেছিলাম পাইপে পাইপে করে সকাল থেকে উঠে মাথা ঘুরতে থাকে, সেরকম ঘুরছে। বাজার করতে হবে, ঘরে সবজি বাড়ন্ত, মাছ বাড়ন্ত, বর বলছিল একটু, আমার ধরো ইচ্ছা করছিল, কারণ মাংস তো সেভাবে একটা খাওয়া হয় না, তো ইচ্ছা করছিল একটু মাংস খাবো, সেটাও হচ্ছে না। তো দেখি আজকে কি করি, কিছু তো করতে হবে। আগে ওকে স্নান দান করাই, তারপরে আবার প্ল্যান করবো। প্রতিদিন সকালে উঠে ওর মাথাটা খেয়ে নিই, কি বলে জানো, পুরো শীতকাল চলে গেল, সবাই কত কত জায়গায় ঘুরতে গেছে, গরমকাল এখনো সবাই ঘুরতে যাচ্ছে, যাবে, আমাদের আর ঘোরা হবে না। শীতকাল উজ্জ্বল বললো ঠিক আছে ঘুরতে যাব, তারপরে বললো শীতকালটা চলে যাক, কষ্ট হবে, গরমকালে যাব। এই সময় এখন বলছি, বলছি কি না না বাবা এখন যাওয়া যাবে না। তো যাবোটা কবে ভাই, একটু তো মানুষের ঘুরতে ইচ্ছা করে। প্রতিদিন সকালে উঠে এই নিয়ে খানিকক্ষণ একচোট ঝগড়া হয়ে যায়, তারপরে আবার নিজেকে সান্ত্বনা দিই, না কাম ডাউন, নিজেকে বোঝাতে হবে, আবার সংসারের কাজে মন দিই, তারপরে আবার ভুলে যাই, আবার সকালে উঠে আবার মনে পড়ে। আমার যেন তো এই ঘোড়া পেয়েছে মনে হয়, এই ঘোড়া পাওয়ার জন্য আমার অস্বস্তি লাগে, অসুস্থ লাগে শরীরটা বেশি করে, মনে হয় কোথায় যেন গিয়ে একটুখানি ফাঁকা জায়গায় একটু জঙ্গল টঙ্গল হবে, আমার না কেমন একটু অন্য অন্য রকম জায়গা ভালো লাগে, একটু কুড়ে ঘর হবে, জঙ্গল টঙ্গল থাকবে, বেশ গাছে ফল ফুল সব ভর্তি থাকবে, গাছপালা যে জগৎ, সেই জগৎটা আমার ভীষণ পছন্দ। ওরকম একটা জায়গায় ভবিষ্যতে একটু জায়গা কিনে বাড়ি করে রেখে দিতে হবে, তাহলে আর অসুবিধা হবে না। এরকম সুন্দর একটা জায়গায় নিজের পছন্দের একটা বাড়ি হবে। দেখো বিজনেসের সব মেসেজ আসছে, ওরকম একটা বাড়ি হবে একদম খোলামেলা সুন্দর জায়গায়। তো ইচ্ছা আছে ভবিষ্যতে করব, ঠিক আছে। সে মানে মরার আগেও যদি করে যেতে পারি সেটাও করে যাবো, আমার মেয়ের তো হবে, ও তো সেই জীবনটা দেখতে পারবে, তাই না? আমার খুব ইচ্ছা। চলো ইচ্ছাগুলো এখন সুপ্ত অবস্থায় রেখে দিই, পরে সেগুলোকে জাগ্রত করব। এখন চা খেয়ে তারপরে দিন শুরু করি, তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে।
আমরা ভিডিও করতে গেলে না সেই নিজেকে দেখতে পাই না, তো মনে হয় যেন কি দেখে কথা বলবো, মানে এটাই একটা সমস্যা। তবে আমি পুরো ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছি, মানে তোমাদের দিকে তাকিয়ে কথা বলছি।
তো দেখো এদিকে একটু চা বসালাম, আর এই যে বাসন টাসন তো সকালবেলা সব মাজা হয়ে গেছিলো। বাজার চলে এসছে, পেঁয়াজ, রসুন, ইধার হে লঙ্কা, পাকা লঙ্কা, আর এখানে রয়েছে একটু মাটন, ওই অল্প মাটন এনেছি, একবেলা হোক। আর ও একটু চা খাবে বললো, চা বসিয়েছি। চাটা এবার চা দেবো, মানে চা এখন চিনি দিয়েছিলাম, এবার চা দেবো। ছাতু খেতে চাইছে না, মাঝে মাঝে চা খেতে চায় না, আবার মাঝে মাঝে ছাতু খেতে চায় না। চলো আজকে মাটন রান্না হবে। আর এদিকে হচ্ছে ডাব এনেছিলাম, মেয়ে ভাত খাচ্ছে, ভাত খাওয়া হলো, একটু একটু ডাবের জলটা দিয়ে দেবো পেটটা একটু ঠান্ডা করার জন্য। সপ্তাহে একটা দুটো করে ডাব না খেলে না বাচ্চা মানুষ তো পট করে পেটটা গরম হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে। চা বেশি ফোটালে কালার একদম কেমন হয়ে যায়, এই হালকা কালারটা ঠিক আছে, আরও হালকা আসবে সেটা আরও ভালো হয়। তবে এটা একটু কথা বলতে বলতে বেশিক্ষণ ফোটানো হয়ে গেছে। তোমরা আমাকে বেশ কয়েকজন কমেন্ট করে বলেছো, দেখলাম যে কণিকাদি ভয়েস ওভার করো না, এইভাবে ভিডিও করো দেখতে ভালো লাগে। আবার কেউ বলেছো এইভাবে ভালো লাগছে না, ভয়েস ওভার করো। কি করি বলো তো, মানে মানুষ তো আমি একটাই, এবার একটা মানুষ দুরকমভাবে কি করে ভিডিও করব। তো সবার দেখেছো, এই জন্যই সবার মন জুগিয়ে চলা যায় না পৃথিবীতে, সবার পছন্দ এক না, কোনো কিছুই এক না। তো দেখি আমি যখন যেভাবে পারবো তখন সেভাবে ভিডিও করব, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আমি কথাও বলবো, ভয়েসও দেবো, দুটো একসাথে মিলিয়ে করব, তাহলে দুজনেরই মানে কথা রাখা হবে। যারা বলছে ভয়েস ওভার করে ভিডিও করতে তাদের অসুবিধা হবে না, ভয়েস ওভারও করবো ভিডিওর মাঝখানে মাঝখানে, আবার মাঝে মাঝে তোমার কথাও বলবো একটু সামনে থেকে এসে, তাহলে আশা করি মেকআপ হয়ে যাবে। চলো চাটা ঢেলে নিই, চা ঢেলে তারপরে কথা বলছি পরে। আর এই কাঁচের গ্লাস কাপগুলো সব এখানে রেখেছি, শরবত টরবত খাই তো, গ্লাসগুলো না হারিয়ে গেছিলো। এইটা আমি কোথা থেকে পেয়েছিলাম বলো তো? গিফট। এটা হচ্ছে ওই ঘরে ঘরে জি বাংলার যে এসেছিলো আমাদের বাড়িতে, এই যে কাঁচের জারটা দিয়েছিল, তার সাথে এই গ্লাসের সেট ছিল। এক দুই তিন চার পাঁচ ছটা ছিল বোধহয়, আর একটা কোথায় আছে জানি না, তবে ছটা সেট ছিল, ছটা গ্লাস আর তোমার এই জারটা ছিল। খুব সুন্দর, মানে ভীষণ মোটা, সহজে পট করে ভেঙে যাবে না। তবে না আমার একটা আফসোস, এটার একটা ঢাকনা হলে বেশি ভালো হতো, ঢাকনা নেই, এইরকমই ছিল জিনিসটা। তাহলে যেখানে সেখানে জল ভরে ঘরেও রাখতে পারতাম, নোংরা পড়ার কোনো চান্স ছিল না। এইটাকে আমাকে ঢেকে রাখতে হচ্ছে কিছু দিয়ে, এইভাবে রাখতে হচ্ছে।
তো দেখো রান্নার জন্য সব কিছু যোগাযন্ত্র করে নিয়েছি, ভীষণ তাড়াতাড়ি করছি কারণ শরীরটা না খুব খারাপ লাগছে, ভালো লাগছে না, মানে যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোতে পারি। তো শুধু মাটনটাই করবো, আর কিছু করবো না। সেদ্ধ বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, ভাতও বসিয়ে দিয়েছি, উপরে যাব না। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এই হচ্ছে লঙ্কা আর রসুন আর আদা পেস্ট। কি সুন্দর একটা কালার এসছে বলো, সে কাঁচা লঙ্কাই কিন্তু লাল লঙ্কা। আর এখানে না একটু চর্বি রয়েছে, এই যে অল্প একটু চর্বি রয়েছে, এটা পরে দেব, মাংস ফুটে যাবে তারপরে। এখন আলুটা ভেজে আলু দিয়ে মশলা টশলা দিয়ে কষাই, ততক্ষণে মাংস সেদ্ধ হয়ে যাবে, দিয়ে কষিয়ে জল ঢেলে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। আর মেয়েকে ডাবের জলটা দিলাম, আর একটুখানি রয়েছে গ্লাসে পুরো ভর্তি হয়ে গেছিলো, এটা এখানে রেখে দিয়েছি, দেখি উজ্জ্বল যদি খায়। রান্না করতে করতে এদিকে ফ্রিজটা একটু পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজ এমনি পরিষ্কার, কিন্তু কি বলতো ওই যে মাঝে মাঝে ভাত তরকারি এসব রাখা হয় তো, ফল টল ওই টুকরো টুকরো পড়ে, সবসময় তো ডিপ ক্লিন করা সম্ভব নয়, সেটা কারো পক্ষেই সম্ভব নয়। ব্যাস একটু মুছে টুছে দিলে পরিষ্কার থাকে এই আর কি। তারপরে যখন সবজিপাতি আনবো তখন তো আবার পরিষ্কার করাই হয়। ঝুড়ি নিয়ে আসলাম ছাদে ফুল নেবো বলে, কি পরিমাণে রোদ উঠেছে বাবা, তাকানো যাচ্ছে না রোদের দিকে। তোমাদের কি কি দেখবো, টিপ খুঁজে পাচ্ছি না, সিঁদুরের টিপ পড়লাম, দেখবে একটু পরে ঘেটে গেছে, নেই আর, কপাল থেকে উঠে যাবে। টিপটা খুঁজতে হবে কোথায় রেখেছি। এই দেখো কত ফুল ফুটেছে এই সময়, পুরো বর্ষাকাল জুড়ে এই ফুলগুলো ফুটবে, ঠিক আছে, কি সুন্দর।
এদিকের ফুল তোলা হয়ে গেছে, এবার যাবো ছাদে, ওপরে। দম আটকে আসে গরমে, কি বিপদ। ওই দেখো কাকে জল খাচ্ছে, দেখেছ কি দারুণ, কাকে জল খেলো বসে বসে খানিকটা। আমার লেবুগুলো কি অবস্থায় আছে কি জানি, পেকেছে। হ্যাঁ দেখো অনেকটা বড় হয়েছে। এই দেখো এটা একটু বড় হয়েছে, এটা বেশি বড় হবে না, লাল হয়েছে। এই যে এই লেবুটাও বেশ খানিকটা বড় হয়েছে। এগুলো না গন্ধরাজ না জানো তো, ওই কি কলমবাগ না কি বলে না, সেই সেই লেবু। আর একজন বলেছো কাম এই কামরাঙ্গা হয়েছে, আমি তোমার কমেন্টেরই উত্তর দিতে যাচ্ছিলাম যে দিদিভাই যতগুলো ফুল দেখবে ততগুলো কামরাঙ্গা হবে। এখন দেখছি সত্যি তোমার কথা, শুধু কামরাঙ্গা হয়েছে। দেখো যে কটা ফুল ফুটেছে সেই কটার গাছের গোড়া দিয়ে, মানে এই ফুল দিয়ে কামরাঙ্গা বেরিয়েছে, দেখতে পাচ্ছ? পুরো গাছে কামরাঙ্গা ভর্তি হয়ে গেছে। আমি জানি না সব থাকবে কিনা, তবে যদি সব থেকে যায় শেষ করা যাবে না খেয়ে। আর একজন কমেন্ট করেছে যে কণিকা যারা যারা নাইটি শাড়ি কিনবে তাদের একটা করে সবেদা দিয়ে দিও। এটা একটা ভালো কথা বলেছো, তোমাদেরকে দেওয়ার এটাই একমাত্র উপায়। তবে ফেটে ফুটে যাবে কিনা সন্দেহ আছে। হ্যাঁ এবার সবেদা কাঁচাও দেওয়া যায়, তো সেই জায়গা থেকে দিতে পারবো, এটা একটা ভালো বুদ্ধি। যারা যারা শাড়ি নাইটি বুকিং করছো তাদের একটা করে সবেদাও পাঠিয়ে দেবো সাথে করে। কত ফুল তুলে নিলাম, এই দেখো অনেক ফুল হয়ে গেছে। ব্যাস ফুল তুলে নিয়েছি, দেখো আমার পুরো পুজোর ফুল হয়ে গেছে। গুড ইভিনিং, দেখো বাইরে অন্ধকার নেমে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। এইমাত্র পুজো দিলাম। আর সন্ধ্যাবেলায় ওদেরকে একটু স্মুদি বানিয়ে দিই, মানে হেলদি জিনিস, এটা ওটা তো খেতে চায় না। এটার মধ্যে কী কী দেওয়া আছে বলো তো? এটা যদি আমার নয়, এটা উজ্জ্বলের জন্য বানিয়েছিলাম, একটু বেশি করে দিয়েছিলাম কারণ কালকেও খুব পছন্দ করেছিল। আজকে নিয়ে গেছি, বলছে খাবো না, ভালো লাগছে না, মানে খেতে ইচ্ছা করছে না। এর মধ্যে আমি একটু বরফের টুকরো দিলাম, কারণ ওদের তো এমনি নর্মাল জল দিয়ে করে দিয়েছি। এর মধ্যে ওটস দেওয়া যায়, হ্যাঁ দুধ, এক চামচ ছাতু, কলা, খেজুর আর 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 কি দিলাম, আর একটু জল দিয়েছি, কারণ দুধ তো অল্প পরিমাণে দিয়েছি, তো বেশি করেও দুধ দেওয়া যায়। অল্প দুধ দিয়ে একটু জল দিয়ে স্মুদি বানিয়ে দিয়েছি, ব্যানানা সবই আছে এর মধ্যে। তো এটা আর কি দিলাম, একটু বাদাম দিলেও হয়, আবার যে সে বাদাম নয়, আমন্ড দিলে বেশি ভালো হয়। তো এইটাকে নিয়ে আবার এই যে খেতে বসে পড়েছি। অল্প একটু ছিল, অল্প একটু বলতে আধা গ্লাস মতো, ঠিক আছে।